বাংলাদেশে পাচার হয়ে যাওয়ার আগে বীরভূম জেলা পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিকদের জালে ১৭টি গরু, গ্রেফতার ২। খুব স্বাভাবিকভাবেই ঘটনায় চাঞ্চল্য বীরভূমে। গোপন সূত্রে খবর পেয়ে বাংলাদেশে পাচার হওয়ার আগেই উদ্ধার ১৭টি গরু, পাচার চক্রে দুজনকে গ্রেফতার করল বীরভূম জেলা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। পশ্চিম মেদিনীপুর থেকে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ যাওয়ার পথে ১৪ নম্বর জাতীয় সড়কের সিউড়ি তিলপাড়া ক্যানেল মোড়ের কাছে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ গরু বোঝাই পিকআপ ভ্যান আটক করে গভীর রাতে। আটক করা হয় গাড়ির চালক ও খালাসিকেও।
অনেকগুলো গরু, তাই না? করে অমনি করে কি গরু নিয়ে যায় রে? মরে গেল মনে হয় গরুগুলো। আস্তে আস্তে দাঁড়া, সারা রাত্রে গরু নামাতেই চলে যাবে, সকাল হয়ে যাবে। অমনি করে মেরো না, দেখে মা।
বাঁধা আছে নাকি? দেখো তো, দড়িটা খুলে দাও না, দড়িটা খুলে দাও না। সেটাটা তো বাঁধা আছে, দেখো। ওঠ, ওঠ, ওঠ।